নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ বা পোনা মাছের ঝাল রেসিপি। বন্ধুরা, এই রুই মাছ ঝাল আমি কিভাবে বাড়িতে তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে রিকোয়েস্ট করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন। পুরো পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। দেখুন, এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ মতন নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার নুন হলুদগুলোকে খুব ভালোভাবে মাছের সাথে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখনই ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর হলুদ সর্ষে এবং কালো সর্ষে। বন্ধুরা, এই সর্ষেগুলো আমি ওয়ান টেবিল স্পুন করে নিয়েছি। ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে নিয়েছি। আমি এগুলোকে সব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আমি এগুলোকে শিলে বেটে নেব। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হতে আমি এর মধ্যে সামান্য পরিমাণে নুন ছিটিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলোকে আমি বেশ সুন্দরভাবে ভেজে তুলে নেব। তেলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব কড়া করে ভাজবো না, ব্যাস এপিট ওপিট উল্টে আমি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। দেখুন, মাছগুলো আমি একবার উল্টে দিয়েছি। ব্যাস, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব বড়ি। আমি কিন্তু কয়েকটি বড়ি এখানে ভেজে তুলে নেব। বড়িগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব।
বড়িগুলো ভাজা হয়ে গেলেই আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন। বড়িগুলো প্রায় দেখুন ভাজা হয়ে এসেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটি টমেটো কেটে দিয়ে দেবো। আমি এবার এর মধ্যে একটা টমেটো দিয়ে এটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। দেখুন টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে যে সর্ষে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে খুব বেশি নাড়াচাড়া করব না, জাস্ট একটুখানি নাড়াচাড়া করেই আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এটা রুই মাছের ঝাল করব তাই এখানে একটু ঝালের পরিমাণটা একটু বেশিই থাকবে, তাই আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দেবো। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেব।
ব্যাস, আমি এইভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটতে দেব। ঝোলটা যেই ফুটে উঠেছে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলোকে। এবার এইভাবেই বড়িগুলোকে বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো সব দিয়ে আমি দুই তিন মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব। মাছগুলো আমার সব দেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি দুই তিন মিনিট মতন এইভাবে ফুটিয়ে নেব। দেখুন মাছটা আমার ভালোভাবে ফুটে ঝোলটাও অনেকটা কমে গেছে। এবার আমি এর মধ্যে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে তারপরে কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। দেখুন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। ব্যাস, আমার রেডি হয়ে গেছে রুই মাছের ঝাল। বন্ধুরা, এইভাবেই আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখুন আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবার কাছে এই রেসিপিটি পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।